আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো ইনশাআল্লাহ। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই ঘাসের কাটিংটা কিন্তু এই বাংলাদেশের মোটামুটি এই সবাই যারা বিশেষ করে গরুর খামার বা ছাগলের খামার করেন তারা তাদের কাছে প্রিয় ঘাসের কাটিং এটা। হ্যাঁ, প্রিয় প্রিয় কাটিং এটা। এটা হলো জারা হাইব্রিড। আপনারা অবশ্যই নাম জানেন জারা হাইব্রিড। এটার আসলেই গল্প বলার কিচ্ছু নাই। এই কাটিংগুলো আপনারা দেখতেই পাচ্ছেন পরিপুক্ত কাটিং, পরিপুক্ত কাটিং। এই কাটিংগুলো এই অনেক কত লম্বা হয়েছে, কমসে কম দশ থেকে বারো ফুট লম্বা হইব। অতএব এই কাটিংটা পরিপুক্ত কাটিং। এই কাটিংটা যখন ছোট থাকে তখন কিন্তু ঘাস, আর যখনই বড় হয়ে গেছে আমরা যেমন কাটিং বিক্রি করে থাকি, অতএব এই এটা আমরা বড় বড় বানাইছি, বয়স বড়, তাই আমরা এই কাটিং বিক্রি করে থাকি। আপনারা যদি এই বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে চৌষট্টি ডিস্ট্রিক্টের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা যদি এই কাটিংগুলো নিতে চান যারা, আর আমার পাশে আছে স্মার্ট নেপিয়ার, এই দুইটা কাটিং আজকে ভিডিও দেখাবো আপনাদেরকে। এটা হলো জারা কাটিং, জারা হাইব্রিড আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের সামনে আমি দেখাচ্ছি। এই কাটিংটা কিন্তু পরিপুক্ত কাটিং, পরিপুক্ত কাটিং। এটার আপনার ইয়ে মারা গেছে, পরিপুক্ত কাটিং, পরিপুক্ত কাটিং। এটার এই যে পাতাগুলো মারা গেছে, পাতাগুলো মারা যাওয়াই স্বাভাবিক। হ্যাঁ, পাতাগুলো মারা যাওয়াই স্বাভাবিক, এর কারণেই স্বাভাবিক। আমি আর একটা জিনিস উদাহরণ দিয়ে বলতেছি, সেটা হলো কি, যখন এই মানুষ দেখছে তো পটেটো মানে আলু, আলুগুলা যখন খেতে লাগায় তখন কিন্তু কাটিং করে ছোট্ট আলু, ছোট্ট কষাটার মাটির নিচে রাখে, অতএব ওইটা কিন্তু মারা যায়। মারা যাওয়ার পরে ওই থেকে একটা আলুর থেকে দেখা যায় যে দশ বারো পনেরো বিশটা আলু পর্যন্ত গজায় ওঠে। কিন্তু যখন নাকি মারা যায় তখন কিন্তু এই কেউ আফসোস করে না এই আলুর খোসাটা কেন মারা গেল, কেন মারা গেল, এই আফসোসটা কিন্তু কেউ করে না। অতএব এটা এই পাতাগুলো মারা গেছে দিয়ে কিন্তু কাটিংটা সবল কাটিং, অতএব কাটিং এর উপযুক্ত। আপনাদের আমি দেখতেই পাচ্ছি এই কাটিং গুলা প্রত্যেকটা গিটে প্রত্যেকটা গিটে চোখ আছে, চোখের পাশাপাশি দেখেন জ্বর বাইরে গেছে, জ্বর। এগুলা শুধু এখন মাত্র এই এখান থেকে দুইটা চোখ কাটিং করে মাটিতে লাগাইলেই, খালি মাটিতে লাগাই না কেন লাগাইলেই হবে, এমন পরিস্থিতিতে আছে, মানে পরিপুক্ত কাটিং। গল্প বলার কিছু নাই। এই যে আপনারা দেখতেই পারছেন, এই যে মাত্র দুইটা করে কাটিং, এই যে দুইটা গিট তিনটার মাছ থেকে, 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 ঠিক এইভাবে কাটিংগুলো হবে। ঠিক আছে, এই কাটিংগুলো এইভাবে আমরা দিতে থাকি। উপরের থেকে তিন চারটা বাত, নিচের থেকে একটা বাত, আমরা সবল কাটিং দিয়ে থাকি এবং পরিপক্ত কাটিং। প্রিয় দর্শক, যারা এই বাংলাদেশের আনাচে কানাচে যে খায় নেই, ছোট হোক বড় হোক, স্টার্টিং এ যারা নাকি ওই গরুর খামার বা ছাগলের খামার করতে চান বা করতে ইচ্ছুক, তাদেরকে আমি অনুরোধ করে বলবো, আগে আপনারা ঘাসের কাটিং রোপণ করবেন। কারণ হলো আপনারা যদি ছাগল পালেন বা গরু পালেন, শুরু করার আগে কিন্তু ঘাসের ব্যবস্থা, খাবারের ব্যবস্থা আগে করতে হবে। এটা মানুষের ক্ষেত্রেই হোক আর ছাগল বা এই গরুর ক্ষেত্রেই হোক। অতএব খাবারের ব্যবস্থা অগ্রিম বা আগে করতে হবে। আপনারা অল্প কিছু সংখ্যক জায়গা হলেও যারা ছোট খামারি মনে করবেন দুইটা গরু পালবেন, তারা দশ পনেরো পনেরো শতাংশ বা বিশ শতাংশ জায়গা আপনারা এই জারা গাছটা লাগাবেন। জারা গাছটা সুপরিচিত গাছ, এই গাছটা এই কচি সময় এই যে এই পর্যন্ত এই পর্যন্ত হলে আপনারা কাটিং করে খাওয়াই ফেলবেন। আমরা যেমন এটা পরিপূর্ণ পরিপূর্ণ কাটিং বানানোর উদ্দেশ্য এটা আমরা কাটিং বিক্রি করি, অতএব এর জন্য এটারে বড় বানাইছি। আর আপনারা যারা গরুর ঘাস খাওয়াইবেন তারা কিন্তু এত বানানোর বড় বানানোর দরকার নাই, ছোট থাকতে কচি ঘাসগুলো খাওয়াবেন। তাতে কথায় আছে, গাভীর মুখে দিলে ঘাস দুধ মিলবে বারো মাস। যদি আপনি পরিপুক্ত ঘাস খাওয়াইতে পারেন গরুরে, অবশ্যই আপনি লাভবান হবেন, অবশ্যই লাভবান হবেন। আর প্রিয় দর্শক, আপনারা যদি নিতে চান, আমি মানিকগঞ্জ থেকে বলছি জয়নাল আবেদিন। যদি আপনারা এই পরিপুক্ত কাটিং করে নিতে চান, জয়নাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি এই যে কোনো জায়গা থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, চৌষট্টি ডিস্ট্রিক্ট আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি রইল আশীর্বাদ ও দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।